আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা অবস্থা সবার? আসুন নি বালা? আলহামদুলিল্লাহ, আমরাও আছি বালা। সো আপনারা দেখতে পাড্ডা আমরা শমশেরনগরের উদ্দেশ্যে রওনা, শমশেরনগর গল্ফ মাঠে। অনেকদিন পর গল্ফ মাঠে চলে আসলাম। আপনারা দেখতে পাড্ডা গল্ফ মাঠের যে ভিউ অনেক সুন্দর, মনোমুগ্ধ। এই গল্ফ মাঠটি আমাদের অনেক ভালো লাগে এখানে আসলে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এই আমরা গল্ফ মাঠের এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছি মোটরসাইকেলের মাধ্যমে। সো আপনারা দেখতে পাড্ডা যে গল্ফ মাঠের ভিউগুলা। এখানে আমরা জিরাম লইছি, জিরাম লওয়ার পরে বন্ধু করা ভিডিও বানাইতা, বন্ধুরে ভিডিও বানাইয়া দিলাম। সো আরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আইসন বেড়ানিত। আপনাদের সবার কেমন লাগে কমেন্টও জানাইবা। সো আপনারা দেখতে পাড্ডা এখন মাঠের চারদিকে অনেক সুন্দর গাছগাছালি রয়েছে, আর প্রচণ্ড রোদ থাকায় তেমন একটা মানুষ নাই। তবে বিকালবেলা এই মাঠে অনেক মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে। আমরাও আসছি, এখানে বসে আছি। সো আপনারা দেখতে পাড্ডা যে আমরাও ভিডিও বানালাম এখানে আইসা। অনেক সুন্দর সুন্দর জায়গা। আর ওই বন্ধু আমার যাইরা গিয়া, তো আমরাও যাই কি তো। এই হলো গিয়া যাওয়ার রাস্তা, আমরা আমরার গন্তব্যস্থানে চলে আইলাম। সো আপনাদের সবার ভিডিওটা কেমন লাগছে কমেন্টও জানাবেন। আর নিত্য নতুন আপডেট পেতে হলে আমাদের পেজটিকে ফলো করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।